আপনি কি মশার জ্বালায় অতিষ্ঠ? শ্বাসকষ্টের কারণে মশার কয়েল বা অ্যারোসল ব্যবহার করতে পারেন না? তবে আপনার এই সমস্যার একমাত্র সমাধান হতে পারে এই আল্ট্রাসনিক মসকিটো কিলার। এটি একটি সম্পূর্ণ eco friendly electric rechargeable device. এটি অন্যান্য পোকামাকড়, ইঁদুর, তেলাপোকা, পিঁপড়া, মাছি, মৌমাছি, ভোলতা ইত্যাদি দূর করতে সাহায্য করে। এটি মূলত শব্দোত্তর তরঙ্গ বা বিশ হাজার হার্টজের বেশি কম্পাঙ্কের শব্দ তৈরি করে। বিশ হাজার হার্টজের বেশি কম্পাঙ্কের শব্দ শুনতে সক্ষম প্রাণীর সহ্য ক্ষমতার বাইরে চলে যায়, ফলে পোকামাকড়, মশা একশো পঞ্চাশ মিটারের কাছে আসতে পারে না। মানুষের শ্রবণ ক্ষমতা বিশ থেকে বিশ হাজার মেগাহার্টজ হওয়ায় কোনো অসুবিধা হয় না। ডিভাইসটি বাসা, অফিস, হোটেল বা রেস্টুরেন্টে ব্যবহার করা যাবে। তাই ম্যালেরিয়া, ডেঙ্গি ও অন্যান্য কীটপতঙ্গের উপদ্রব থেকে বাঁচতে এখনই অর্ডার করুন অথবা বিস্তারিত জানতে কল করুন।